কালকে ইসকন নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে যথারীতি যারা নিজেদেরকে খুব গভীর হিন্দু আধ্যাত্মিক, সনাতন আধ্যাত্মিক জ্ঞানী বলে মনে করেন, তারা এসে আমাকে লেকচার যাচ্ছে যে আমি হিন্দু আধ্যাত্মিকবাদের অর্থাৎ উপনিষদ আধ্যাত্মিকতাবাদের কিছুই জানি না। আমি ভাই স্বীকার করছি, নমস্কার, আমি কিছু জানি না, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু তারা যে কিছু জানে না সেটা আমি অনায়াসে প্রমাণ করতে পারি, কারণ কারুর যে জীবনে স্পিরিচুয়াল প্রগ্রেস হয়েছে সেটা বোঝা যায় দেখে যে তার ক্ষমা করার ক্ষমতা কতটা, সে কতটা রাগ সম্বরণ করতে পারছে, কি কতটা তার অহংকার সম্বরণ করতে পারছে। এদের লেখা পড়লেই বুঝতে পারবেন রাগ, অহংকার, বিদ্বেষ, ঘৃণা 100% হয়ে গেছে এই লোকগুলো। অর্থাৎ এই লোকগুলোর স্পিরিচুয়ালিজম নিয়ে কি জানে না জানে আমার জেনে লাভ নেই, but they are the least spiritual people. তাদের নিজেদের জীবনে অন্তত আধ্যাত্মিকতার কোনো প্রগ্রেস হয়নি, সেটা আমি এই রেসপন্স থেকে বুঝতে পারছি। এটা হয়েছিল আমার এক সময়, আমার দাদু ছিলেন নাকি প্রতিদিন সকালবেলা উঠে গীতা পাঠ করতেন, তারপরে আবার এসে ফ্যামিলিতে চেঁচামেচি শুরু করে দিতেন। আমি আমার 14 বছর বয়স, আমি দাদুকে জিজ্ঞেস করেছিলাম এক সময় যে এটা কি হচ্ছে, বলছে তুমি এরকম গীতা পড়ছো, গীতা পড়ে তারপর আবার চেঁচামেচি করছো ফ্যামিলির ওপর। ও দাদু তখন সেদিন খুব হেসেছিলেন আর কি, হ্যাঁ তুই বুঝবি না, ঠিক আছে, তাই আমি বুঝতে পারছি না। তো এখন আমি এই না, আমার যখনই এইসব স্পিরিচুয়াল লোকগুলো, এইসব সকল আধ্যাত্মিকতাবাদী, হিন্দু আধ্যাত্মিকতাবাদী লোকগুলো আমাকে বলে, আমার তখন ওই দাদুর কথা খুব মনে পড়ে যায় যে গীতা পাঠ করে তারপর চিৎকার চেঁচামেচি করছে। আরে ভাই, এই যে ইসলামেরই লোকগুলো আমাকে ডেথ থ্রেট দেয় ইত্যাদি দেয় আর কি, মানে খিস্তি মারছে এইবারে দেখে নেবো। আরে ব্যাপারটা হচ্ছে রে ভাই, তোরা যদি একটা ধর্মকে ভালোই বাসিস, যদি তাদের তোর যদি আধ্যাত্মিকতাকে ভালোই লাগে, তো সেরকম করে অন্তত ব্যবহার অন্তত কর, অন্তত ব্যবহারে দেখা যে তোদের মনের মধ্যে ক্ষমার ভাব বেড়েছে, অপমান সহ্য করার ক্ষমতা বেড়েছে, আধ্যাত্মিক মানুষকে গভীরে বোঝার ইচ্ছাটা এসছে। সেসবের তো কিছু আমি দেখতে পাই না। শুধু হচ্ছে আমার ধর্ম শ্রেষ্ঠ, আমার ধর্মকে গালাগাল দেওয়া যাবে না, আমি আমার ধর্মের চৌকিদার, কিছু বললে আমি ঠেঙাবো। এগুলো ভাই কোনো স্পিরিচুয়ালিজমের মা বাপও নেই, সব ভুলভাল জিনিসপত্র, অশিক্ষিত লোকজন, এটুকুই আমি বলবো, এর বাইরে কিছু নেই। অশিক্ষা কুশিক্ষার মধ্যে সেটাকে কি অশিক্ষা কুশিক্ষা শিখেছে সেটাকেই তারা আধ্যাত্মিকতা বলে নাচানাচি করে।